হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য B3 মডেলের একটি সোলার Car Speaker নিয়ে হাজির করেছি। চলুন এর সাউন্ড কোয়ালিটি কেমন দেখে নিই। আপনারা এতক্ষণ দেখতেই পেলেন এর সাউন্ড কোয়ালিটি কত ভালো।
এটাতে কি কি সুবিধা আছে?
এটাতে সুবিধা আছে অনেকগুলো সোলার লাগানো।
সোলার সিস্টেম, মানে সোলারে কি চার্জ হয়?
হ্যাঁ, এই সোলারে চার্জ হয়, চার্জ হয় মিনিট 3 থেকে 4 ঘন্টা,
আচ্ছা, কতক্ষণ এটা গান শোনা যায়?
এতে 4 থেকে 5 ঘন্টা।
4 থেকে 5 ঘন্টা গান শোনা যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি কিভাবে চালানো যায়?
এটা দিয়ে আপনি ব্লুটুথ দিয়ে চলতে পারেন, পেন ড্রাইভ দিয়ে চালাতে পারেন, আবার এই মেমোরি কার্ড দিয়ে চালাতে পারেন।
মেমোরি কার্ড দিয়ে চালানো যায়।
হ্যাঁ
এটাতে কি হেডলাইটে আলো জ্বলে নাকি?
হ্যাঁ,
দেখান তো আমাদের।
আমি দুইটা লাইট জ্বালিয়ে দেখাচ্ছি। এই যে প্রথম লাইটটা জ্বালালাম, তারপরে একটা লাইট জ্বালাবো।
আচ্ছা, হ্যাঁ,
এই যে,
এটা কি আলো আপ ডাউন করে?
হ্যাঁ,
আচ্ছা, তারপর?
এটাকে আমি লাইটটা অফ করলাম, কিন্তু এই জায়গায় কিন্তু আলো জ্বলছে। এখন এই স্পিকারটা অফ হয়নি, আমি এই লাইটটা অফ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা অফ করতে হবে কিভাবে একটু দেখান তো।
এখন এটা কিন্তু পাওয়ার বাটন, এটা পাওয়ার বাটন, লাইট বাটন। এই পাওয়ার বাটনে আমি চাপ দিয়ে ধরে রাখলাম।
চাপ দিয়ে ধরে রাখলে অফ হয়ে যায়।
হ্যাঁ, আমি আবার অন করছি।
আচ্ছা, অন করে দেখাবেন, দেখেন। ওয়াও, এটি তো একেবারে অরিজিনাল গাড়ির মতো দেখতে।
Bluetooth mode.
এটা অরিজিনাল গাড়ির উপরে বিক্রি করে বানিয়ে হয়েছে।
অরিজিনাল গাড়ির উপরে ভিত্তি করে বানানো হয়েছে।
হ্যাঁ
ও, এটি Car Speaker, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটি কতক্ষণ পর্যন্ত চলবে বলেছেন?
এটি 4 থেকে 5 ঘন্টা হলো তো।
আচ্ছা, এটা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব?
হ্যাঁ,
সেক্ষেত্রে কোন ডেলিভারি চার্জ লাগবে কি?
না,
কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে?
হ্যাঁ,
কত টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে?
মাত্র 100 টাকায় সারা বাংলাদেশের কুরিয়ার ডেলিভারি ফ্রি।
ফ্রি। এটির দাম কত?
এটার দাম 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ,
এত সুন্দর একটি Speaker. তো যদি সরাসরি কিনতে চাই তাহলে কোথা থেকে নিতে হবে?
পাঁচরাস্তা বড় থানা রোড, পাটকেলঘাটা, সাতক্ষীরা।
পাঁচরাস্তা মোড়, থানা রোড, পাটকেলঘাটা, সাতক্ষীরা। আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে চাই,
আমাদের ফোন নম্বরে কল করতে হবে। আরে 09145255257।
আপনাদের ফোন নাম্বার কি? 01914525257। বাহ, সুন্দর একটি নাম্বার। ঠিক আছে, তো দর্শকদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা দুইজনে এখন আপাতত বিদায় নিচ্ছি। তো দর্শকদেরকে একটু বিদায় নিয়ে দাও।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।